এত প্রার্থনা করছি, ঘরে এত অভাব, মেয়েটার মুখে কিছু খেতে দিতে পারছি না, কোনো চাকরি বাকরি নেই, খাওয়ারও শেষ হয়ে আসছে, কি হবে? ঈশ্বর কোথায়? ঈশ্বর কি শুনছে আমার কথা?
মা, ও মা, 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 ও মা, তোমার কি হয়েছে? তোমার কি মন খারাপ? তুমি এত মনমরা হয়ে আছো কেন?
কি করব, খাবার নেই ঘরে, তোকে কি খেতে দেবো?
তোমার
এত অভাব, কি করব আমি?
মা, তুমি কি আজ প্রার্থনা করেছিলে?
প্রার্থনা করে কি হবে? ঈশ্বর কি কিছু বদলাচ্ছে? আমাদের অভাব কি কিছু বদলাচ্ছে?
হ্যাঁ, ঈশ্বর ঠিক বদলাবে, তুমি প্রার্থনা করো শুধু। তুমি যদি প্রার্থনা করো, ঈশ্বর, এখন আমাদের পরিস্থিতি খারাপ, কিন্তু আমাদের ভবিষ্যৎ খারাপ নয় মা। ঈশ্বর যিশু কেমন করে প্রার্থনা করেছিল? যিশু প্রার্থনা করেছিল, আমার ইচ্ছা নয়, তোমার ইচ্ছা পূর্ণ হোক। আর ঈশ্বর চায় যেন আমরা ঈশ্বরকে সবসময় ধন্যবাদ দিই, ঈশ্বরের সব সবসময় প্রার্থনা করি, এটাই ঈশ্বর চায়।
তুই এত কথা কোথা থেকে শিখলি রে মা?
আমি সানডে স্কুলে যাই, আমাকে বলে, আন্টিরা আমাকে বলে সবসময় প্রার্থনা করো, বাইবেল পড়ো। তো চলো মা, আমরা প্রার্থনা করি, ঈশ্বর তাহলেই আমাদের শুনবে প্রার্থনা।
প্রার্থনা করলে কি কিছু হবে? আমাদের পরিস্থিতি কি কিছু বদলাবে?
সত্যি বদলাবে, তুমি শুধু ঈশ্বরকে বিশ্বাস করে প্রার্থনা করো।
ঠিক আছে চ, তুই যেখানে বলছিস তাহলে প্রার্থনাই করি, যদি আমাদের অভাব একটু দূর হয়।
হ্যাঁ
চ,
চলো, তুমি হাঁটুতে আসো।
আমি হাঁটুতে আসবো।
হ্যাঁ, আমরা হাঁটুতে এসে প্রার্থনা করব। তুমি যে ঈশ্বরের ঈশ্বরের নামে যে বললে, এত অভিযোগ করলে, তুমি তার জন্য ক্ষমা চাও, দেখবে ঈশ্বর সব প্রার্থনা আমাদের শুনবে।
প্রভু, তুমি আমাকে ক্ষমা করো, আমি তোমার বিরুদ্ধে যা অভিযোগ করেছি প্রভু, তুমি আমাকে ক্ষমা করো। আমার সমস্ত অভাব তুমি দূর করো, আমার সন্তানকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো।
হ্যাঁ প্রভু, আমাদের ইচ্ছা নয়, তোমার ইচ্ছা তুমি পূর্ণ করো আমাদের জীবনে। আমেন।
লিসা, এই লিসা, লিসা, এই লিসা,
কি হয়েছে মা?
ভালো খবর আছে জানিস, খুব সুসংবাদ।
কি খবর?
আমি যে চাকরির ইন্টারভিউটা দিয়েছি ওটাতে আমি পাস করে গেছি, আমার চাকরি হয়ে গেছে মামা।
আমি অনেক খুশি। আমি বলেছিলাম না ঈশ্বর আমাদের প্রার্থনা শুনবে, দেখো শুনেছে।
সত্যি তোর ঈশ্বর প্রার্থনা আমাদের শুনেছে।
হ্যাঁ, তাই চলো আমরা এখন ঈশ্বরকে দুহাত তুলে ধন্যবাদ দিই। প্রভু তোমাকে ধন্যবাদ প্রভু।
প্রভু তোমায় ধন্যবাদ।
আপনারা কি আজকে রে প্রার্থনা করেছেন? আপনারা কি আজকে ঈশ্বরকে ধন্যবাদ দিয়েছেন? যদি ঈশ্বরকে ধন্যবাদ দেন তাহলে ঈশ্বরই আপনাদের জীবন বদলাতে পারে। আমেন।